বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুল গাফফার, মেঘনা উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং চালিভাঙ্গা ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক। আমি নিউ টাউন আবাসিক প্রকল্পে একটি পাঁচতলা বাড়ি করছি। দীর্ঘদিন ধরে এই বাড়ি বাড়িতে বসবাস করিতেছি। আমার আমি একদম ব্যবসায়িক, প্রতিষ্ঠিত ব্যবসায়িক। আমার সবচেয়ে দুঃখের বিষয় সাংবাদিক ভাইদের প্রতি, আজকে কিছু পত্রিকায় আমার নামে মিথ্যা এবং বানোয়াট কিছু রিপোর্ট করছে। এই মিথ্যা এবং এই বানোয়াট রিপোর্টের আমি খুব কষ্টের সাথে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কারণ আমি কখনো আমার লাইফ, আমার জীবনে আমি কখনো চান্দাবাজিকা, কখনো কারোর কোনো কিছু একটা ধমক দিছি, এই ধরনের রিপোর্ট আমার জীবনে নাই। মূল বিষয়টা, আমার বাড়ির পাশে আপনারা জানেন কোনো আবাসিক এলাকায় ইন্ডাস্ট্রি হবে না বা কোনো ব্যবসায়িক কিছু আবাসিক এলাকা হবে না। এই সুবাদে আমার বাড়ির পাশে একটি দানার ফ্যাক্টরি করছে জনাব হাজী শফিক আহমেদ। আমার কেয়ারটেকারের মাধ্যমে আমি বললাম যে এই দানার ফ্যাক্টরিটার আওয়াজটা অনেক বেশি হয়, যা আমার রাত্রে আমার এবং আমার এলাকার লোকজনের ঘুমাইতে অনেক কষ্ট হয়। আপনি আপনার ব্যবসা করেন, কিন্তু আওয়াজটা একটু কমায়। আমার কেয়ারটেকার এই কথাটা বলার পর তাকে তার কেয়ারটেকার এবং সে আরো পাঁচ সাতজন মিল্লা অনেক মারধর করছে। ওই আমি ছিলাম ওই সময় আমাদের মেঘনা উপজেলার ইউনু মহোদয়ের অফিসে। আমি আইসা এই ঘটনা শুনতে পারলাম। শুনতে পাওয়ার পর আমার কেয়ারটেকার নিয়ে আমি থানায় একটা অভিযোগ করছি। যেহেতু আমি ওই বাড়ির মালিক, আমার কেয়ারটেকারের নিরাপত্তার দায়িত্ব আমার, এর জন্য আমি একটা অভিযোগ করছি। অভিযোগ করার দুই দিন পরই আবার শুনতে পারলাম মিথ্যা আরেকটা অভিযোগ ওই শফি আজির ওয়াইফ নার্গিস আক্তার করছে। করার পর আমার এসআই আমার ডাকলো। ডাকার পর উনি বলল যে ভাই, যেহেতু ঘটনা ঘটে গেছে, এখন আপনার দোনো পক্ষই আসে, আমরা মীমাংসা করাই দিই। মীমাংসা করার স্বার্থে সোনারগাঁ থানার এসআই জনাব শহীদুল ইসলাম আমাদের ডাকছে, উনি বলছে যেহেতু একটা ফ্যাক্টরি হয়েছে, এটা উনি দুই মাস তিন মাস বা চার মাস পর চেঞ্জ করবে, এমনটা লিখিত আকারে দিয়া আপাতত চালু করে দেন। এটা বলার পর উনি আমার ডাকছে, আমি গেছি, ওনারা যায় নাই। না জানার পর একটা লিখিত কাগজ আমারে দিছে যে আপনি ওই কাগজটা সই করে ফ্যাক্টরি চালু করে দেন। এই কথাটা বললা জনাব শফি সাহেবরে ফোন দিছে। ফোন দেওয়ার পর শফি সাহেব এস আই শহীদুল ইসলাম বলছে, আমার বাপের জায়গায় ফ্যাক্টরি করি, আমি কেন বন্ধ করবো? এইগুলো ওনার ভাষা। আমি আইনের প্রতি হান্ড্রেড পার্সেন্ট শ্রদ্ধা নিয়ে এখনো আমি প্রশাসনের দিকে তাকাই আছি। আমার এটার সুবিচার চাই এবং আমার নামে কেন মিথ্যা একটা সংবাদ প্রচার হলো এর তীব্র প্রতিবাদ জানাই। যে শফিক শফিক আহমেদ ওনায় আওয়ামী লীগের ইউনিয়নের সম্পাদক পদে আছে। সে আওয়ামী লীগের এই সতেরো বছরের অত্যাচারে আমাদের গঙ্গানগরে এবং আবাসিক এলাকার সব লোক অতিষ্ঠ। তার ধাক্কা, তার ব্যবহারে, তার অত্যাচারে কোনো মানুষ এলাকায় দীর্ঘদিন থাকতে পারে না, দেড় সারা ছিল। এবং আমার ছোট ভাই আমার পূর্বের কেয়ারটেকারে একাধিকবার মারছে, তারও আমরা কোনো বিচার পাই নাই। এই সে যে পলিথিন ফ্যাক্টরি করছে, যেই পলিথিন বাংলাদেশ সরকারের নিষিদ্ধ, সে দানার মাধ্যমে পলিথিন দিয়া দানা দিয়া এখানে পরিবেশ দূষণ করে। এই শফিক শফিক সে আওয়ামী লীগের ডোনার, আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়া তাদেরকে চাঙ্গা রাখছে। তার বাসায় এখনো দেখবেন আওয়ামী লীগের বড় বড় ছবি দিয়া টাঙ্গায় রাখছে। এবং এই আমলে এই ফেসিস্ট সরকার পরিহার করার পর তো আরো ফেসিস্ট শফিক রয়েছে। সে এ অত্র বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতা দিয়া আমাকে এখনো হুমকি দিচ্ছে। আমি প্রশাসনের কাছে এবং এলাকার নেতৃবৃন্দের কাছে এবং সাংবাদিকদের বাইরের কাছে বিচার চাই। এখনো কেন আমরা সত্য সতেরো বছর অত্যাচার হওয়ার পরও এখনো কেন এই খুনি হাসিনার দোসরদের হাতে এখনো আমার অত্যাচারের নির্যাতন হইতে হয়? এটার এটার জন্য আমি সবার কাছে সবিনয় বিনোদন করছি, এটা সুষ্ঠু তদন্ত করে আমার বিচার করবেন। বর্তমান ছাত্র বিরোধী আন্দোলনে ছাত্র হত্যার মামলার আসামি, এই আসামি হওয়া সত্ত্বেও সে মাঝে মাঝে আসে, আইসা হুট করে চলে যায়। কিছুদিন আগে আইসা আমার কেয়ারটেকারে মারধর করলো। সে এত বড় সাহস, সে কয়েকটা মার্ডার মামলার আসামি হইয়া এখনো বুক ফুলাইয়া মেঘনা এই সোনারগাঁ থানার বিভিন্ন আনাচে কানাচে থাকে এবং আমাকে হুমকি দেয়। এটার আমি বিচার চাই।